Focus TV national breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নিই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। নির্বাচনী আচরণবিধি ভঙ্গে চুরানব্বই মামলা, নয় লাখের বেশি জরিমানা আদায়। নির্বাচনের দিন চব্বিশ ঘণ্টা বন্ধ থাকবে নৌযান চলাচল। নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচনের তিন দিন বন্ধ থাকবে মোটরসাইকেল চলাচল। ডাকযোগে দেশে পৌঁছেছে একুশ হাজারের বেশি প্রবাসীর ভোট। পরিবেশ অত্যন্ত চমৎকার, উৎসবমুখর পরিবেশে প্রচারণা চলছে, ইসি আনোয়ারুল। বাংলাদেশিদের জন্য আবার ওয়ার্ক ভিসা চালু করবে ওমান। নির্বাচনী দায়িত্বে পক্ষপাতিত্ব প্রমাণিত হলে পরিণতি খুব খারাপ হবে, ইসি সানাউল্লাহ। পোস্টাল ব্যালটে ভোট দেবেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। যথাযথ নিয়ম না মানলে ভোটারের ভোট বাতিল, ইসি সানাউল্লাহ। পে স্কেল বাস্তবায়ন করবে না অন্তর্বর্তী সরকার, জ্বালানি উপদেষ্টা। অমর একুশে বইমেলা বিশ ফেব্রুয়ারি থেকেই শুরু। দুই হাজার কোটি টাকার চোরাচালান পণ্য জব্দ বিজিবির। প্রায় চার হাজার গণমাধ্যমকে ভোটের পাস দেবে নির্বাচন কমিশন। এগুলোই ছিল আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।